সম্মানিত দর্শক, আজকে আমরা একটা টমেটো খেতে আসছি। আজকে আমরা টমেটোর বিষয়ে আলোচনা করব, টমেটো চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আর যারা এই মুহূর্তে টমেটো চাষ করতে চান তারা করতে পারেন। আজকে আমার হলো টমেটো ক্ষেতের বয়স 2 দিন। 2 দিন হলো আমি এটা চারা লাগিয়ে দিছি। আজকে আমি ভিডিও করতেছি হলো ডেট হইলো আপনার 16 নভেম্বর। 16 নভেম্বরে আমি এটা ভিডিও করতেছি। তো যারা এই মুহূর্তে টমেটো চাষ করতে চান তারা টমেটো চাষ করতে পারেন। এটা একটা টমেটো চাষের উপযুক্ত সময়। এই সময়টা চাষ করলে আপনার ব্যাকটেরিয়া will, Fusarium will এসব কম হবে বা হবে না বললেই চলে। এই জন্যই আমি টমেটোটা চাষ করছি, যাতে লাস্ট সময় একটু ভালো দাম পাওয়ার পসিবিলিটি আছে। এই জন্য আমি টমেটোটা আজকে চাষ করছি। তো আজকে আমি চাষের বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কতটুকু ড্রেন দিলাম, কত ফিটের মালচিং বিছালাম এবং কত দূরত্বে চারা রোপণ করছি, এই বিষয়ে আজকে আমি ভিডিওতে আলোচনা করব। দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আর হ্যাঁ দর্শক, আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। আমি মরিচের জাত বিষয়ে আলোচনা করতেছি, কত কেজি মরিচের ফলন হয় সব বিষয়ে A to Z তুলে ধরতেছি। আমি শসা চাষের ভিডিও তুলে ধরতেছি, বেগুন চাষের ভিডিও আসবে নেক্সট টাইম ইনশাল্লাহ। প্রত্যেকটা চাষের ভিডিও আমার চ্যানেলে পেয়ে থাকবেন এবং পরবর্তীতে এই চাষ প্রক্রিয়া দেখে আপনারা ভালো জাত সিলেকশন করতে পারবেন এবং চাষাবাদ পদ্ধতি শিখতে পারবেন। আমরা প্রথমত ট্রায়াল দিই এবং যেগুলা ভালো সেগুলাই আমরা ভিডিওতে প্রকাশ করি। যদি দর্শক আমাদের ভিডিওগুলো ভালো লাগে বা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আজকের আমার মূল বিষয় হলো টমেটো। টমেটো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই টমেটো ক্ষেতটা আমি প্রথমত 4টি চাষ দিয়ে প্রস্তুত করে নিছি। 4টি চাষ দেওয়ার সময় আমি তৃতীয় চাষে টাইকোডার্মা ভিরিডি 2 কেজি পার বিঘার জন্য 100 কেজি গোবর সারের সাথে সাথে 10 কেজি খোল মিক্স করে আমি এই জমিতে দিয়ে দিছিলাম। দিয়ে একদিন ঢেকে রেখে আমি চতুর্থ চাষে সমস্ত সার দিয়েছি। দর্শক, আমি টমেটো ক্ষেতের জন্য পার শতাংশে 1.5 KG TSP, 1 KG MOP potash, 800 gram gypsum, আপনার ম্যাগনেসিয়াম বিঘার জন্য 8 থেকে 10 কেজি, আপনার জিঙ্ক সালফেট 1 কেজি, বোরন 1 কেজি, হিউমিস্টার যেটা হিউমিক অ্যাসিড এটা দিয়েছিলাম পার বিঘাতে 1 থেকে 1.5 কেজি। এই টোটাল সারের একটা কম্বিনেশন আমি করে এই জমিতে ছিটিয়ে দিয়েছিলাম। ছিটিয়ে শেষ চাষে আমি জমি প্রস্তুত করে নিছি। দর্শক, জমি প্রস্তুত শেষে আমি এই জমিতে ড্রেন আমি তুলেছিলাম। ড্রেন তুলে আমি মালচিং বিছিয়েছিলাম। এখন বলতে পারেন ড্রেনের সাইজ কত। আমার ড্রেনটা আছে দর্শক 1.5 ফিট, 1.5 ফিট ড্রেন, 1.5 feet bed, 1.5 feet drain. আমি 1.5 ফিট বেড দিয়েছি, 1.5 ফিট ড্রেন দিয়েছি, তাতে আমার সিঙ্গেল বেড হয়েছে। সিঙ্গেল বেডে জানেন দর্শক, আমি চাষ করে দেখছি সিঙ্গেল বেডেই মোটামুটি আমার কাছে সবচেয়ে ফলন ভালো লাগে, আর সিঙ্গেল বেডে সব কিছু সুবিধা। টমেটো ডাবল বেডের চাইতে আমার কাছে সিঙ্গেল বেডই ভালো মনে হয়েছে। যদি কেউ সিঙ্গেল বেডে করতে চান করতে পারেন, সিঙ্গেল বেড আমার কাছে যথার্থ ভালো মনে হয়েছে, এই জন্য আমি সিঙ্গেল বেডই করছি। তো শীতকালীন সিঙ্গেল বেডের জন্য আপনি অবশ্যই এই মাটি একদম ব্লক করে দিবেন, তাহলে আপনার আর্দ্রতা ধরে রাখবে এবং হিট ভালো থাকবে, টমেটোর গ্রোথ ভালো থাকবে। তো আমি এই 1.5 ফিট ড্রেন করেছি, 1.5 ফিট বেড করেছি। 1.5 ফিট বেডে আমি 2-4 ফিটের মালচিং পেপারটা মাঝখান দিয়ে রোল কেটে নিছি হেসকো ব্লেড দিয়ে। কেটে নেওয়ার পরে আমি এই জমিতে বিছিয়ে দিয়েছি। দর্শক, এই আমার যে মালচিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমি গতবারও এটাতে শসা মরিচ চাষ করেছিলাম বা টমেটো করছিলাম। টমেটোর মালচিংগুলো আমি এই বছরে ইউজ করছি, পুরাতন মালচিং। তবে পুরাতন মালচিং কেউ যদি ভয় পান যে পুরাতন মালচিং ইউজ করা যাবে কিনা, তবে পুরাতন মালচিং আমি একটা পদ্ধতি শিখাই দিই, এইভাবে ইউজ করলে ভালো। যদি একেবারে ছিঁড়া মনে হয় তাহলে হলো আপনার ডাবল করে দিতে পারেন। দেখেন এখানে আমি ডাবল করে দিছি, ডাবল করে মালচিং বিছিয়ে পরে আমি আবার যেটা গর্ত কাটার প্রয়োজন আমি কেটে নিছি। ডাবল করে বিছাইলে আর কোনো প্রবলেম হওয়ার কথা না, প্রবলেম হবে না, গাছের গ্রোথও ভালো থাকবে। তো ডাবল করে বিছিয়ে নিয়ে আমি টমেটো চারা রোপণ করছি। তো এখন মালচিং, জমি চাষ সব কিছু গেল। এখন টমেটো কত দূরত্বে আমি দিয়েছি দেখেন, একটা গাছ থেকে আরেকটি গাছে আমি 18 ইঞ্চি দূরত্বে বপন করেছি। 18 ইঞ্চি করলে গাছের গ্রোথ কোয়ালিটি ভালো থাকে, গাছ যথেষ্ট খাদ্য পায়। তো এই জন্য 18 ইঞ্চি দূরত্ব দিয়েছি। এখন পরবর্তীতে আমি অবশ্যই পরবর্তী কিভাবে টমেটোর পরিচর্যা করি এবং মাচা কিভাবে দেই ব্যবস্থাপনা তুলে ধরব, এবং টমেটোর কি হরমোন দিলে টমেটো অধিক ফল হয়, অধিক টমেটো আপনি ফল সিটিং হবে সে বিষয়ে আলোচনা করব, এবং টমেটোর গাছের অনুখাদ্য, কীটনাশক পরবর্তী ভিডিওতে আমি তুলে ধরব ইনশাআল্লাহ। যদি দর্শক দেখতে চান আমার পরবর্তী ভিডিও টমেটো চাষের, পরবর্তীতে আমি সমস্ত ভিডিও তুলে ধরব। দেখার জন্য অবশ্যই আপনাদের আমন্ত্রণ আহ্বান করা হলো। যদি পরবর্তী ভিডিও পাই টু পাই দেখতে চান কীটনাশক, সার ব্যবস্থাপনা, অনুখাদ্য, ফল সিডিং সম্পর্কে, তাহলে আমার পরবর্তী ভিডিও আসতে যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। দেখার জন্য দর্শক আপনাদের আবারও রিকোয়েস্ট, আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমরা উৎসাহ হই, আপনারাও দেখতে পারেন। তো দর্শক ধন্যবাদ এই পর্যায়ে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।